Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Nowshin, welcome back to my old একটা ভিডিও। যদিও আমি এখন এডিট করতেছি, দেন আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন শীতকাল, আর শীতকালে আসলে কেউ সুইমিং পুলে নামে না, কারণ শীত, প্রচণ্ড শীত পড়ছে ঢাকাতে। তো এটা আসলে বেশ কিছুদিন আগের একটা ব্লগ। তো মনে হলো ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। চারিদিকে দেখতে পারতেছেন যে কাশফুলের বাগান, এটা আসলে কাশফুলের সময়ের ভিডিও। যদিও কাশফুল হচ্ছে সকল আপুদের অনেক পছন্দের, একটা সময় আমারও খুব পছন্দের ছিল, বাট এখন হয় কি সব ভালো লাগার জিনিসগুলো আর ভালো লাগে না। বাট চেষ্টা করি যে একটু ভালো লাগার জিনিসগুলো করতে বা ভালো লাগতে। ওই যে কথায় থাকে না যে মনে যদি শান্তি না থাকে, পৃথিবীর সব কিছু যদি আপনার সামনে থাকে কোনো কিছুই ভালো লাগবে না। তো আমি আসলে এত পরিমাণ হাসি, মানে আমার হাসি দেখে কেউ বুঝতেই পারবে না যে আমার ভিতরের যন্ত্রণাটা ঠিক কতখানি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নওশিন। তো এই ভিডিওটা হচ্ছে ভাওয়াল রিসোর্ট, এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে নতুন একটা রিসোর্ট হচ্ছে। এখানে সুইমিং পুল আছে, দেন হচ্ছে সুন্দর একটা পরিবেশ, যদি এখনও ফুল কমপ্লিট হয় নাই। ওখানে এন্ট্রি ফ্রি হচ্ছে 50 টাকা করে, আপনারা নর্মালি চাইলে ঘুরে আসতে পারবেন। আর যেহেতু এটা নতুন হচ্ছে, ফুল কমপ্লিট না, যার জন্য আপনারা চাইলে সুইমিং পুলে নামতেও পারবেন, আর ইচ্ছা না হলে নামবেন না। তো আমার কাছে মোটামুটি রিসোর্টটা ঘুরে ভালোই লাগছে। আমরা সুইমিং পুলে নামছিলাম। আমার আসলে তখন ইচ্ছা ছিল না নামার, কারণ ওই টাইমটাতে হচ্ছে নীলার পেজটা হ্যাক হয়ে যায়, মন মানসিকতা একটু খারাপ ছিল। তো তারপর মনে হলো যেহেতু টিকিট কেটেই ফেলছি, একটু চেষ্টা করি ভালো লাগার। তো আমরা ভাই বোন সবাই আর কি যাই, অনেকদিন পর আসলে একসাথে হওয়া হয় ভাই বোনদের। তো অনেকক্ষণ পরেই সুইমিং পুলে নামি। আর সুইমিং পুলের টিকিট কত ছিল এই মুহূর্তে আমার মনে নাই। আর ওখানে হচ্ছে খাবারটা পাওয়া যায় না, খাবারটা বাইরে থেকে এনে দেয়। আর যেহেতু খুব গরম ছিল, ড্রিঙ্কস নিছিলাম, ওখানে জুস টাইপের অনেক আইটেম পাওয়া যায়। দেন যাই হোক, সুইমিং পুলে আসলে আগের মতো ভালো লাগা মন মানসিকতাটা কাজ করে না। তারপরেও সবার মাঝে একটু হাসি খুশি থাকতে হয়, কারণ কান্নাকাটি সবসময় সবাই পছন্দ করে না। সবসময় চেষ্টা করি নিজেকে কিভাবে একটু হলেও ভালো রাখা যায়। আপনারা যত বেশি ঘুরবেন মন ভালো থাকবে, ডিপ্রেশন থেকে বের হতে পারবেন, একটু হলেও কষ্টগুলো হালকা হবে। আসলে ছোট্ট একটা জীবন, একটা সময় তো আমরাও চলে যাব, এরই মধ্যে একটু ভালো থাকার চেষ্টা করতে হয়। তো ফাইনালি আমি সুইমিং পুলে নেমে গেছিলাম। আর এখন শীতকাল, পানি দেখলে অনেক ভয় লাগে। আর কোথায় কোথায় শীত পড়ছে একটু কমেন্ট করে জানাবেন। সো ওই শীতের সময় কেউ আসলে সুইমিং পুলে যায় না, যদিও ভিডিওটা আমি এখন শেয়ার করতেছি। তো সুইমিং পুলে নামার পরে আমি বেশ কিছুক্ষণ ছিলাম, থাকার পরে আসলে অনেক ক্ষুধা লেগে যায়। তো চলে আসে ওখানে, আসলে আমি আর আমার ছোটো বোন খাবারটা খেয়ে নিই। ওখানে রাইস ছিল, ভেজিটেবল কারি ছিল, দেন ফ্রাইড চিকেন ছিল। এই খাবারটা আসলে ওনারা বাইরে থেকে এনে দেয়, আর দিয়েও নিছিলাম। তো আমরা খাচ্ছিলাম দুই বোন মিলে। আর ওখানে একটা কিউট বিড়াল ছিল, খুব ভালো লাগে। প্রত্যেকটা যখন কোনো একটা রেস্টুরেন্ট বা রিসোর্টে যাই, ওখানে একটা না বিড়াল বা পোষা কুকুর এগুলো থাকে, ওরা খুব মিশুক টাইপের হয়, খুব ভালো লাগে। তো বিড়ালটা আসলে খুব বিরক্ত করতেছিল, আমার বোনের কোলে উঠে যাচ্ছিল, যেহেতু খাচ্ছিল। এই যে বিড়ালটা কিউট, খুব ভালো লাগে, বিড়াল আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এভাবেই সময়টা পার করতেছিলাম। দেন সন্ধ্যা হয়ে যায়, আমরা লং টাইম ছিলাম। সন্ধ্যার সময় অনেক ভালো লাগে, প্রত্যেকটা ভিউ অনেক সুন্দর। যদি আমি আসলে খুব ভালো ভিডিও নিতে পারি না, ছোট ছোট ভিডিওর ক্লিপস নিছি, দেন আপনাদের মাঝে শেয়ার করতেছি। যারা খুব কম খরচে ঘুরতে চান, কেরানীগঞ্জের মধ্যে মধু সিটির সাইডে ভাওয়াল রিসোর্ট, এটাতে ঘুরে আসতে পারেন। যদিও এটা এখন নতুন হচ্ছে, আরও সুন্দর করবে তারা সামনে। কম খরচে মানে খুব ভালো একটা রিসোর্ট আপনারা পাবেন। ওখানে আসলে থাকার কোনো জায়গা নেই, আপনারা দিন গিয়ে সন্ধ্যার মধ্যে ঘুরে আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সো এইভাবে সময়টা পার করলাম, ভিডিওটা আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে। ওইটুক সময়টা আলহামদুলিল্লাহ ভালোই গেছে, অনেকের সাথে দেখা হয়েছে, ভালো কিছু মুহূর্ত ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।